Welcome to my YouTube channel. আজকে আমরা এই চ্যানেলে ক্লাস সেভেনের বারো পয়েন্ট ওয়ানের দাগের অঙ্কগুলো করব। এর আগে আমরা দশের তিন তিনের দাগের অঙ্কগুলো করেছিলাম, আজকে আমরা চার থেকে আরম্ভ করব। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা আগে থেকে আছো তারা লাইক এবং শেয়ার করবে এবং কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবে। তো আমরা আজকে দশের চার নম্বর দাগের অঙ্কটা করব। তার আগে আমাদের কিছু সূত্র জানতে হবে। সেই সূত্র দুটো কী কী? বর্গের অন্তরূপের দুটো সূত্র আমরা জানবো, একটা এবি আর একটা ফোর এবি। তাহলে এবি সূত্র কী হবে? তাহলে A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। এই এই সূত্রটাকে আমরা বর্গের অন্তরূপ কেন বলবো? দেখো এই টোটালটার পর স্কোয়ার আছে, এই টোটালটার পরে স্কোয়ার আছে এবং মাঝে কি আছে? মাইনাস, তাই এটাকে আমরা বর্গের অন্তরূপ বলবো। তাহলে এটাও যেমন বর্গের অন্তরূপ, তাহলে এই ফোর এবি সূত্র এটাও কিন্তু বর্গের অন্তরূপ। তাহলে এটা এ ফোর এবি সূত্র কী হবে? এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। অর্থাৎ এই রূপে অথবা এই রূপে যে কোনো দুটো উপায়ে যদি আমরা লিখতে পারি তাহলে সেটাকে আমরা কী বলবো? বর্গের অন্তরূপ। তাহলে আমরা দশের যে চারের দাগের অঙ্কটা আছে সেটা কি বলছে? Thirty six. তাহলে থার্টি সিক্সকে আমরা এ বি আকারে ভাঙতে হবে, অর্থাৎ ছত্রিশকে আমরা অনেকভাবে ভাঙতে পারি। যেমন কত? ফোর ইন্টু নাইন এ ভাঙতে পারো, অথবা আমরা নাইন ইন্টু ফোরটাও লিখতে পারি, এইভাবে আমরা লিখতে পারি। তারপর আঠেরো ইন্টু টু এইভাবেও আমরা কিন্তু লিখতে পারি। তো আমরা এইভাবে এইভাবে না করে আমরা অঙ্কটা এইভাবেও আমরা করতে পারি। তাহলে এটা আমরা কি লিখতে পারি? তাহলে এটা এ, এটা বি, তাহলে আমার সূত্র এইটা আমার কাজে লাগবে। তাহলে এইটাকে আমরা লিখতে পারি কত? Four plus nine by two তার হোল স্কোয়ার মাইনাস এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি four minus nine by two তার হোল স্কোয়ার। তাহলে এটা আমরা এ বি সূত্র দিয়ে করলাম। তাহলে এটাকে যদি আমরা ফোর এ বি সূত্র কাজে লাগাতাম তাহলে কি হতো? তাহলে ছত্রিশকে তাহলে আমার কি ফোর এ বি আকারে ভাঙতে হবে। তাহলে ফর্মুলার জন্য চার, তাহলে থাকলো কত? নাইন। তাহলে এটাকে লাগছে নাইন ইন্টু ওয়ান, তাহলে এটা ফোর, এটা এ, এটা বি। তাহলে এটাকে আমরা তাহলে কি লিখতে পারি? নাইন প্লাস ওয়ান তার whole square minus nine minus one তার হোল স্কোয়ার। তাহলে দেখো আমরা দুই ভেবে কিন্তু অঙ্কটা করলাম। তাহলে আশা করি অঙ্কটা বোঝা গেছে। এই এরই সিমিলার অঙ্ক দেখো যে সাত নম্বরের অঙ্কটা সেটা আমরা করে নিচ্ছি, এবং পাঁচ নম্বরের যে অঙ্ক দাগের যে অঙ্কটা সেটাও দেখো সিমিলার, অর্থাৎ চার, পাঁচ এবং সাত একই রকম। তাহলে আমি পাঁচ নম্বর দাগের অঙ্কটা করছি, এটা কি বলছে? ফর্টি ফোর। তাহলে এটাকে দেখো আমরা তাহলে ভাঙতে পারি four into eleven into one, তাহলে ফোর এবি সূত্রতে এটা আমরা করে নিলাম।
তাহলে এটা আমরা এবি রূপেও করতে পারতাম, তাহলে আমরা ফোর এবিটা করছি, অর্থাৎ এটাকে আমরা ফোর এবি সূত্র ভাঙছি, তারপর আমরা এবি সূত্র হিসেবে ভাঙবো। তাহলে ফোর এবি সূত্র ভাঙলে কত? ফোর প্লাস ইলেভেন তার হোল স্কোয়ার মাইনাস এটা কত হবে? ফোর মাইনাস ইলেভেন তার হোল স্কোয়ার। এটা ফোর এবি সূত্রতে আমরা ভাঙলাম। এবার আমরা ভাঙবো কোন ফর্মুলাতে? এবি। তাহলে চুয়াল্লিশকে আমরা কি লিখতে পারি? ইলেভেন ইন্টু ফোর, তাহলে এবি সূত্র, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? Eleven plus four by two তার whole square minus eleven minus four by two তার হোল স্কোয়ার। অর্থাৎ দেখো আমরা দুটো উপায় করতে পারি, ফোর এবি সূত্র দিয়ে করতে পারি, আবার এবি সূত্র দিয়েও করতে পারি। তাহলে সিমিলার অঙ্ক আমরা কত যে সাত নম্বর দাগে সেটা আমরা করছি। তাহলে এখানে এক্স আছে, তাহলে এটাকে আমরা এবি সূত্র দিয়ে যদি করি তাহলে এটাকে এক্স ইন্টু ওয়ান করতে পারি। তাহলে এবি সূত্র হয়ে গেল, তাহলে কত হবে? X plus one by two তার whole square minus x minus one by two তার হোল স্কোয়ার। দেখো আমরা কিন্তু অঙ্কগুলো করে নিতে পারলাম, এবি সূত্র দিয়েও করতে পারলাম, ফোর এবি সূত্র দিয়েও করতে পারলাম। তাহলে এই টাইপের আশা করি অঙ্কগুলো পারা যাবে। এবার দেখো আমরা করব ছয় নম্বর দাগের অঙ্কটা। ছয় নম্বর দাগের অঙ্কটা কি বলছে? এইট এক্স স্কোয়ার প্লাস পঞ্চাশ ওয়াই স্কোয়ার, এই অঙ্কটা কিন্তু বলেছে। এই অঙ্কটা কি বলেছে? দুটি বর্গের সমষ্টিরূপ। তাহলে বর্গের সমষ্টিরূপের ফর্মুলা আমরা কি জানি? Two A square plus B square, এটা হলো বর্গের সমষ্টি। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এ প্লাস বি তার হোল স্কোয়ার, যেহেতু বর্গের সমষ্টি তাই প্লাস এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এটা হলো বর্গের সমষ্টি। তাহলে কিন্তু দেখো আমরা ফর্মুলার জন্য কি এখানে এটা টু দরকার, তাই আমরা কী করবো? এই দুটো থেকে আমরা টু কী করবো? কমন নিয়ে নেবো। তাহলে কত হবে? টু কমন নিলে ফোর এক্স স্কোয়ার প্লাস কত? টোয়েন্টি ফাইভ তার হোল স্কোয়ার। তাহলে এইটাকে আমার ফর্মুলা ফেলতে হবে টু। তাহলে আমরা জানি এটাকে প্রথমে বর্গমূল করে হোল স্কোয়ার, এটাকে বর্গমূল করে হোল স্কোয়ার, এই কাজটা কিন্তু করতে হবে। এইবার আমরা কী করবো? এটাকে ফর্মুলায় ফেলবো। তাহলে কত? Two x plus five y তার whole square plus two x minus five y তার হোল স্কোয়ার। তাহলে দেখো এটা দুটি বর্গের সমষ্টিরূপে আমরা প্রকাশ করতে পারলাম। তাহলে আশা করি অঙ্ক বোঝা গেছে। তাহলে এই টাইপের অঙ্ক পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। তাহলে আর কোন টপিকের ওপর তোমরা অঙ্ক পেতে চাও বা কী ধরনের অঙ্ক পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবা। তাহলে আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। তাহলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত। ধন্যবাদ।